দেখেন বাংলাদেশ থেকে কি আসছে পাবে। রেজাউল নামটা শুনলে ভালো লাগে। এ হলো রাহিম, এদিকে তাকা, খুশি। রাহিমের লাগে পাঠাইছে, নাম দিছে আমার।
আমার জীবনে প্রথম এই
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দীর্ঘ 1.5 মাস পর আমি ভিডিও করতেছি, ভালো লাগতেছে না। সৌদি আরবে ব্যবসা বাণিজ্য নিয়ে সব দিকে নিয়ে কাজ কাম নিয়ে পেরেশানি ছিলাম, তাই ভিডিও করতে পারিনি। তো দেশ থেকে পেরেশানির ভিতরে, এতগুলা পেরেশানির ভিতরে আমাদের জন্য বাংলাদেশ থেকে কি পাঠাইছে আজকে আপনাদের সাথে শেয়ার করবো। আমার সাথে আছে রাহিম। রাহিম মুসি দেশ থেকে মারাইছে। আমি এতটা খুশি না, কারণ আমার এত পছন্দ লাগে না। হ্যাঁ রাহিম ছোট ভাই, কি শুটকি, আল্লাহ আল্লাহ, বাঙালি শুটকি ছাড়া কিচ্ছু বুঝে না।
দেখেন টেপ লাগাইছি, মানে
কি আসল কথা আমি জানি না কি দিছে,
দেখেন না, খুললা দেখি।
সত্যি আমি জানি না। আমি জানি এলে কইছে লালি দিছে, লালি, এছাড়া কি জানি না। রাহিম আজকে শিপ করছে। এই আমাদের কফিলের মানে মালিকের দোকান, হোটেল, এগুলো হচ্ছে বসে খাওয়ার জন্য মাহাল্লি, সমস্যা নাই। এগুলো কি
এটা হচ্ছে মরিচ, কুটা মরিচ।
মরিচের গুঁড়া? আচ্ছা আচ্ছা, দেখি দেখি, মরিচ গুঁড়া করে দিছে যাতে কোনো কিছু মানে বত্তা টত্তা বানাইলে খাইতে পারে। গুড। এরপরে এটা কিন্তু সরিষার তেল।
মাশাআল্লাহ, লালে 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 লালে
আমাদের ব্রাহ্মণবাড়িয়া যে গুড়ের যে একটা সিটা লালি, মানে লালি বলে আমরা খাইতে, মানে নিচে গিয়ে খাইয়া দেখাম। চাউল দিছে, চাউল প্যাকেটের চাউল দিছে, বসুন্ধরা বিরিয়ানির চাউল।
চাউল।
ভালো হয়েছে। আচ্ছা যাক, এরপরে
শুটকি ভর্তা,
আরে
এটা মিস করি মিস করি। এটা কি জানেন?
এটা কি কি এটা হুলুস না, একটু না হলে বুঝবো না, না দেখাইলে বুঝবো মানুষে।
এটা জলফির আচার।
কি খুশি রাহিমের বৌদি বানাই দিছে, বদল বদল কাটা বানাই দিছে।
এ ওই বানাইছে তো দেশ বাড়ি।
বেটা কি খুশি, বেটার বউয়ে জলবির আচার বানাই দিছে। কি সবর, কি গ্যারান করছে, হারাস মানে এটা ঠিক আছে, ওষুধ কি গন্ধ করতেছে।
কেন দেখছি মাশাআল্লাহ, এটা আচার, আচার জলফের আচার।
আহ, দেশে কেরানি আলাদা।
আইসে তো এক মাস হয়েছে কি চলো। আচ্ছা ওকে, ভালো থাকবেন, খাইয়া দেখামুনি। দেখছেন একটু খাইয়া দিই জলফি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা হচ্ছে জলফির আচার, ভালোই।
সেরা সেরা।
যাক, অনেকটা মজা এই জলফির আচার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর দেশের থেকে কোনো কিছু আসলে মানুষ একটু আনন্দিত হই।
লালি লালি লালি।
ভালো থাকেন।